তো পেয়ে গেছি এবারে রামমোহন সম্মিলনীতে যারা আর্টিস্ট আছেন তাদেরকে। তো তাদের মুখ থেকেই জেনে নেবো যে ওনাদের এবারে ভাবনা কি। আচ্ছা, প্রথমেই আপনাদের নাম এবং পরিচয়টা।
আমার নাম সন্দীপ মুখার্জি।
তাপসী মুখার্জি।
আচ্ছা, আপনাদের এবছরের যে থিম সেটা মানে কি নিয়ে, ভাবনাটা কি?
অ্যাকচুয়াল মায়ের ওপরেই থিম, মাদের নিয়েই থিম। তো সেই সম্বন্ধে ও একটু ডিসক্রাইব করবে।
রামমোহন সম্মিলনীতে এবছর যে কাজটা হচ্ছে তার রেশ বিগত বছরগুলোতে কিছুটা রয়ে গেছে। এখানে একটা মেয়েদের নিয়ে একটুখানি কাজের ধারা আছে। গত 2 বছর আমি এখানে এককভাবে কাজ করেছি, এবছর আমরা একসাথে কাজ করছি। তো গত 2 বছর বিশেষ বিশেষ কিছু প্রজাতির মেয়েদের জীবনযাত্রা, তাদের শিল্প চেতনা নিয়ে কাজকর্ম হয়েছে। তো এই বছর আমরা যেটা কাজ করছি এখানে মানে বাংলার মেয়েরা যারা, বাংলার মেয়েদের শিল্প সত্তা, প্রতিটা মেয়ে তো শিল্পী সত্তা নিয়ে জন্মায়, তার রোজকার জীবন, তার সংসার সবকিছুর মধ্যে একটা শিল্পের ছোঁয়া থাকে।
হুম।
তো সেইটাকে কাজে লাগিয়ে, এই শিল্প চেতনাকে কাজে লাগিয়ে সে আজকে স্বনির্ভর, সে নিজেকে নিজে সামলাতে পারে, তার সংসার সামলাতে পারে। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়ে বাংলার মেয়েদের বিশেষ করে অনেকটাই সাপোর্ট দিয়েছেন। তার অনুপ্রেরণায় বা তার সাপোর্টেই আজকে বাংলার মেয়েরা অনেকটা শক্ত জায়গায় দাঁড়িয়ে আছে।
হুম।
এই বিষয়টা নিয়ে আমাদের এবছরের কাজ এখানে মেয়েরা যে স্বনির্ভর হয়েছে শিল্প চেতনাকে কাজে লাগিয়ে, তাদের এটা নিয়ে একটু কাজকর্ম হবে এবছর।
আচ্ছা, কাজটা মানে আমি যেটা বুঝলাম যে কাজটা অত্যন্ত চ্যালেঞ্জিং একটা, মানে বিষয়টাকে পুরোভাবে ফুটিয়ে তোলা, এটা একটা খুব চ্যালেঞ্জিং টাস্ক। এইটা নিয়ে আপনাদের কি চিন্তা ভাবনা?
দেখুন, কাজ তো ডেফিনেটলি চ্যালেঞ্জিং এবং এতগুলো জায়গাকে ধরা একটা ছোট্ট জায়গার মধ্যে, এটা ডেফিনেটলি একটা মাইনে রাখে যে একটা যখন আমরা কোনো পুজোর কাজ বা কোনো একটা থিম যখন করি, তখন একটা বিশাল পরিসরকে একটা ছোট্ট জায়গার মধ্যে তথ্যচিত্রের মতো একটা করে তোলা, যাতে মানুষরা খুব সহজে রিলেট করতে পারে।
হুম।
তো সেই জায়গা থেকে ও যেইটা বললো, যে থিমটা বললো, সেটা একটা কিন্তু ছোট ব্যাপার না, সমগ্র পরিসরকে ধরা। কারণ কি, ও এর আগে যে থিমগুলো করেছিল কোনো একটা পার্টিকুলার জায়গাকে ধরেছিল, যেমন ও জঙ্গল কন্যাকে নিয়ে
জঙ্গল।
হুম।
কাজ করেছিল, তো শুধুমাত্র জঙ্গল কন্যাকেই ধরেছিল, বা যখন মৎস্যজীবীদের যে মহিলারা আছেন তাদের কিরকম ভাবে তারা জীবিকা নির্বাহন করেন তাদেরকে ধরেছিল, শুধুমাত্র সেই পার্টিকুলার পোর্শনটাকে ধরেছিল। আজকে কিন্তু ও কিন্তু বলল সমগ্র নারী জাতি, নারী জাতির মধ্যে যে শিল্পকলা, সেই শিল্পকলাটা, শিল্প চেতনাটা সমগ্র নারী জাতির মধ্যে আছে, এবং সেইটা চেতনা থেকে আস্তে আস্তে জীবিকা হয়ে দাঁড়িয়েছে এবং সেটা কিভাবে সবাইকে সেটাকে তুলে ধরা কিন্তু খুবই টাফ ব্যাপার।
হুম।
তো সেটা ডেফিনেটলি চ্যালেঞ্জিং এবং আশা করছি আমরা দুজনে মিলে সেই জায়গায় উত্তীর্ণ ডেফিনেটলি হব।
নিশ্চয়ই পারবেন, নিশ্চয়ই পারবেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের পুজো ক্লিক্সে আপনারা এক্সক্লুসিভ বাইটটি দিলেন এবং আমাদের পুজো ক্লিক্সের যারা দর্শক আছে তাদের জন্য একটু শুভেচ্ছা বার্তা।
হ্যাঁ, ডেফিনেটলি। প্রথমত আপনাদের পুজো ক্লিক্সকে শুভেচ্ছা বার্তা এবং আপনারা এরকম ভাবে এত রোদ্দুরের মধ্যেও আপনারা পুজোকে ভালোবাসেন বলে এরকম ভাবে আপনারা আসেন এবং সেটাকে নিয়ে চর্চা করছেন সারা বছর ধরে, এবং আপনাদের সকল দর্শককে প্রাক শারদীয়ার শুভেচ্ছা জানাই এবং চাই শুধু নেটে না, মানে ক্লিপিংয়ে না, আপনারা আসুন, স্বচক্ষে পুজো দেখুন এবং আমাদের এই থিমটা দেখে যান।
এই বলেই আমার ভিডিও আমি শেষ করছি। পুজো ক্লিক্স চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.